দর্শক, ভাষার মাসে সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে রূপসী বাংলা টেলিভিশনের নিয়মিত অনুষ্ঠান দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাইয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছি আমি সাবিকুন্নাহার সৃষ্টি। আজ আমাদের সঙ্গে উপস্থিত আছেন ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি এনডিপির মহাসচিব মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম এবং তিনি বাংলাদেশ জাতীয় মানবাধিকার সমিতির চেয়ারম্যানও বটে। আপনাকে স্বাগত আমাদের আজকের স্টুডিওতে।
ধন্যবাদ। রূপসী বাংলা টিভিতে আজকে উপস্থিত হতে পেরে এই ভাষার মাসে আমি সত্যি আনন্দিত এবং আপনাকে আমাকে আমন্ত্রণ জানার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি এবং দর্শকদেরকে শুরুতেই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
1952 সালে ভাষা আন্দোলন হয়েছে, 71 সালে মহান মুক্তিযুদ্ধ হয়েছে এবং পাকিস্তানি শাসক আমাদের দেশ থেকে স্থায়ীভাবে তারা বিতাড়িত হয়েছে। এখন 2024 সালের আগস্টে আর কি আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়েছে আমাদের ছাত্ররা এবং তাদেরকেও স্বৈরাচারী শাসক হিসেবে আখ্যায়িত করেছে ছাত্ররা। এখন আওয়ামী লীগ সরকার তো এই দেশের সংগঠন, চাইলেই তো তাদের বিতাড়িত করা হয়েছে প্রধানমন্ত্রীকে, কিন্তু তাদের বীজ তো এই দেশে এখনো রয়ে গিয়েছে। হয়তোবা এই বীজটাকে তুলে ফেলা এত সহজ না, বা এটা তোলা হয়তো বা যাবে না। এর ধারাবাহিকতায় যদি আমি আপনাকে বলি যে ফেব্রুয়ারি মাস জুড়ে আওয়ামী লীগ নতুন করে কর্মসূচি দিয়েছে, অবরোধ সহ নানান ধরনের কর্মসূচি দিয়েছে। তার পরিপ্রেক্ষিতে আমাদের ছাত্ররা বলেছে যে আওয়ামী লীগের ক্ষমা বা বিচার না হওয়া পর্যন্ত তারা কোনো কর্মসূচি দিতে পারবে না। এই যখন পরিস্থিতি, এখন সকলের কাছে প্রশ্ন যে ফেব্রুয়ারি মাসে কি আবারও মানে গোলযোগপূর্ণ পরিস্থিতি সৃষ্টি হবে নাকি বাংলাদেশে, কি বলবেন আপনি?
ধন্যবাদ। আপনি একটি সময় উপযোগী প্রশ্ন করেছেন। আপনি শুরুতেই বলেছেন 52 থেকে 71, 71 থেকে 90 স্বৈরাচার আন্দোলন, সর্বশেষ এই 24-এর গণ অভ্যুত্থান। আমি যেহেতু আজকে ভাষার মাস, আমি ভাষার সৈনিকদের প্রতি গভীর শ্রদ্ধা রাখতে চাই এবং সেই সাথে শ্রদ্ধা রাখতে চাই সকল বীর মুক্তিযোদ্ধাদেরকে, 90 স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছিলেন, শহীদ নূর হোসেন সহ তাদেরকে, সর্বশেষ 24-এর আবু সাইদ, শহীদ মুগ্ধ সহ যাদের রক্তের উপরে দাঁড়িয়ে নতুন বাংলাদেশ, তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাতে চাই। আপনি চমৎকার একটি প্রশ্ন করেছেন যে আসলে আওয়ামী লীগ অনেক প্রাচীন একটি দল এবং সেই দল আজকে 2024 সালের 5ই আগস্ট এভাবে পরাজিত হয়ে এই দলের যে সভাপতি প্রধানমন্ত্রী পালিয়ে যাবে এটি কেউ প্রত্যাশা করেনি, কিন্তু যেটি প্রত্যাশা করেনি সেটি ঘটেছে। এবং এই দলের যিনি প্রধান তিনি যখন পালিয়ে গেছেন, এবং আপনি জানেন যে দলে পালিয়ে যাওয়ার পরে যে নতুন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা এসেছে, তারা ইতিমধ্যেই এই দলের সবচেয়ে শক্তিশালী সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে।
জি।
এবং আমরা দেখতে পাচ্ছি যে তারাই এই ফেব্রুয়ারি জুড়ে একটি নতুন কর্মসূচি দিয়েছে এবং গত দুদিন যাবত আমরা দেখতে পেয়েছি যে গুলশান সহ বিভিন্ন জায়গায় তারা লিফলেট বিতরণ করছে এবং এদের মধ্যে কয়েকজন গ্রেপ্তারও হয়েছে এবং তাদের সংখ্যা খুবই কম ছিল।
হুম। হুম। হুম।
তা আমার কথা হচ্ছে যে এত বড় একটি রাজনৈতিক দল, আজ থেকে 7 মাস আগেও বললে যে বাংলাদেশে জয় বাংলা আর বঙ্গবন্ধু আর শেখ হাসিনা, এই তিনটি নামের বাইরে আসলে কোনো নামই ছিল না।
হুম। জি।
যেই তিনটি নামের বাইরে বাংলাদেশে কোনো নামই ছিল না, রাতারাতি এই তিনটি নামই বাংলাদেশ থেকে অনেকটা গুম হয়ে গেছে এবং মানুষ এখন এই নামগুলো অত্যন্ত তুচ্ছ করে, অত্যন্ত ব্যঙ্গ করে এই নামগুলো উচ্চারণ করছে।
হুম। হুম। জি।
এবং আপনি যে মুহূর্তে এই আওয়ামী লীগদের যে প্রশ্নটি করেছেন যে তারা এই কর্মসূচি দিয়েছে, এটি রাজনৈতিক এই প্রেক্ষাপটে এই কর্মসূচিটা তারা কতটুকু সফল হবে, আমি বলতে চাই আসলে পরাজিত শক্তিরা, এর আগে আপনি জানেন যে সারা পৃথিবীর দিকে তাকালে যারা পরাজিত হয়, সাদ্দাম, গাদ্দাফি থেকে শুরু করে প্রত্যেকেই যারা পরাজিত হয় তাদের দোসররা কিন্তু 2, 4, 5 বছর বা 10 বছরের মধ্যে তারা সেভাবে নিজেদেরকে ফিরে এসে দাঁড়ানো বা ঘুরে দাঁড়ানোর সুযোগ থাকে না। তা বাংলাদেশ তো সারা পৃথিবীর বাইরে না।
হুম। জি।
সেই জন্য আমার কাছে মনে হয়েছে যে যারা এই ছোট ছোট ভাবে চেষ্টা করছে, এদের প্রত্যেকটা জায়গায় তো অতি বিপ্লবী কিছু থাকে, অতি আগ্রহী কিছু থাকে।
জি।
এবং আপনি জানেন যে এই 5ই আগস্টের পর শেখ হাসিনা পালিয়ে গেলেও বিভিন্ন জায়গায় বিশেষ করে সরকারি মহলে তাদের ঘাপটি মেরে থাকা তাদের লোকজন কিন্তু রয়েছে এবং যারা ঘাপটি মারা রয়েছে তাদেরকে এখন না সরানোর কারণেই এই রাজনৈতিক দলের নেতা কর্মীরা একটু সাহস পাচ্ছে।
হ্যাঁ। জি।
তা আমি মনে করি যে তাদেরকে যদি সরানো হয়, তারা যে দুঃসাহস দেখাচ্ছে, এই দুঃসাহস থেকেও তারা সরে আসবে। এবং একটা কথা আছে যে খালি কলস বাজে বেশি।
জি।
এখন তো তাদের কলস খালি হয়ে গেছে, তাদের নেত্রী নেই, এই জন্য তাদের এই বাজনাটা বেশি। এবং আপনি জানেন যে প্রভাকাণ্ড, গুজব, এগুলো একটি বাংলাদেশের একটি নিত্যমতিক শব্দ। এখন তারা যেভাবে, তারা তো ম্যাক্সিমাম পালিয়ে আছে, লুকিয়ে আছে, এবং এই লুকিয়ে ওসামা বিন লাদেনের মতো ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, তারপরে ইউটিউবে তারা যেভাবে যা ছড়াচ্ছে, আসলে এটিকে বিশ্বাস করার মতো কোনো কারণ আমি দেখছি না।
হুম।
এবং এটা
আপনার কথা ধারাবাহিকতায় যদি আমি বলি, যদি এটাই হয় আওয়ামী লীগ সরকারের ভিত্তি, কিন্তু আপনি বললেন যে খুব পুরনো একটি সংগঠন এবং বাংলাদেশের সৃষ্টি সংগঠন যদি বলি আওয়ামী লীগটাকেই বলা যায়, এবং দীর্ঘ 15 বছর তারা ক্ষমতায় ছিলেন। তাদের তো অবশ্যই আমরা এটাও জানি যে এখনো কিন্তু সরকারি বিভিন্ন পর্যায়ে ঊর্ধ্বতন কর্মকর্তা কিন্তু আওয়ামী লীগ লোক এখনো আছে।
হুম
কিছুদিন আগে কিন্তু সচিবালয় আগুনটাও কিন্তু লেগেছে আর কি।
হুম
তো এই নিয়েও নানান প্রশ্ন উঠেছে যে আগুনটা কারা লাগালো, এমন একটা প্রশ্ন উঠেছে।
কারা লাগালো, হ্যাঁ।
এবং বর্তমানে যে অন্তর্বর্তী সরকারে যারা রয়েছে তারা কিন্তু দেশ চালাতে কিন্তু হিমশিম খাচ্ছে। এমন পরিস্থিতিতে আওয়ামী লীগের বিচারও কিন্তু হলো না, তারা কর্মসূচি দিয়েছে। তো তাদেরকে কি এতটা দুর্বল ভাবাটা কি উচিত আমাদের?
না না, আসলে আপনি যে কথাটি বলছিলেন দুর্বল আর সবল ভাবার কিছু নেই। বিষয়টা হচ্ছে বিচার হলো না। আপনারা জানেন যে বিশেষ ট্রাইব্যুনালে প্রধানমন্ত্রী সহ যারা গুম খুনের শিকার হয়েছে অনেকগুলো মামলা হয়েছে, বিভিন্ন হত্যাকাণ্ডের অনেকগুলো মামলা হয়েছে।
জি।
আসলে বিচার তো এটা হচ্ছে লাইট জ্বলানো আর নিভানোর মতো না, এটি আইনের প্রক্রিয়া, জাস্টিস, ন্যায় বিচার। এটি আলোচনা হবে, সাক্ষী টাক্ষী অনেক বিষয় রয়েছে। সে বিষয় বিচার একটা দীর্ঘ প্রক্রিয়ার বিষয়। বিচার কাজ মামলা হয়েছে ইতিমধ্যে আদালতে এই বিষয়ে সাক্ষীটাকে আনার বিষয় প্রক্রিয়াধীন রয়েছে এবং বিচার বাংলাদেশে বঙ্গবন্ধুকে যারা হত্যা করেছিল পরের দিনই তাদের ফাঁসি হয়নি, দীর্ঘদিন অপেক্ষা করতে হয়েছে।
হুম হুম হুম।
তা পৃথিবীতে যে কোনো বিচার একেবারে সাথে সাথে হয় না, মানে বিচারের রায় কার্যকর একেবারে সকালে আদালতে মামলা ঠুকে দিলে বিকালে রায় কার্যকর হয়। এটা একটি সময়ের ব্যাপার, আইনের ব্যাপার, আইনের শাসনের ব্যাপার। আমি যে বিষয়টি আপনাকে বলতে চাচ্ছিলাম যে যে দেশের যে দল হচ্ছে সবচেয়ে প্রবীণ দল, আমি স্বীকার করি, কিন্তু সেই দলের প্রবীণ দল ও বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের রাজনীতিতে তাকালে 54 বছরের রাজনীতিতে কোনো রাজনৈতিক দলের প্রধান এভাবে কিন্তু পালায়নি। আপনি স্বৈরাচারী এরশাদের কথা চিন্তা করেন, সেও কিন্তু ক্ষমতা ছেড়ে দিয়েছিল, ছেড়ে দিয়ে সে জেল খেটেছে, কিন্তু সে কিন্তু পালায়নি।
জি। জি।
বাংলাদেশের রাজনীতিতে এই প্রথম কোন নেত্রী, যে দলটি সবচেয়ে প্রাচীনতম দল, বড় দল, সেই দলের নেত্রী যখন তার সাঙ্গপাঙ্গর বাইরে তার পরিবারকে নিয়ে শুধু পালিয়েছে।
হুম। হুম। হুম।
আপনি চিন্তা করেন, তার পরিবারকে একজনকেও কিন্তু বাংলাদেশে রাখেনি। সে কিন্তু তার কোনো নেতা কর্মীর দিকে তাকায়নি, সে শুধু তার পরিবার। অর্থাৎ এই 54 বছরে একটি জিনিস প্রমাণ করেছে বর্তমান আওয়ামী লীগের সভানেত্রী, যে সে তার পরিবারের বাইরে কাউকে চেনে না, কাউকে বোঝে না, কাউকে খোঁজে না।
হুম। জি।
এবং আপনি, আপনার মনে থাকার কথা, আপনি হয়তো ছোট ছিলেন কিন্তু তারপরেও হয়তো খবর টবর দেখেছেন যে 2001 সালে যখন বিএনপি ক্ষমতায় এসেছিল তখন শেখ হাসিনা বলেছিল আমি একদিনের জন্য এই সরকারকে শান্তিতে থাকতে দেব না।
জি। হুম। জি।
আসলে তখন আপনারা দেখেছেন কিভাবে জ্বালাও পোড়াও থেকে শুরু করে এমন কোনো কাজ নেই যে করেনি।
হুম।
এবং আওয়ামী লীগের আমলে বিডিআর হত্যা থেকে শুরু করে অনেকগুলো গুরুত্বপূর্ণ হেফাজতের হত্যা থেকে শুরু করে অনেক ঘটনা ঘটেছে যেগুলো এখনো মানুষ বিচার চায় এবং এই বিচার কাজ কিন্তু প্রক্রিয়া শুরু হয়ে গেছে।
হুম।
আমি যে বিষয়টি আপনাকে বলতে চাই, তারা যেভাবে লম্ফজম্প দিচ্ছে, যেভাবে হাক ঢাক দিচ্ছে, আসলে তাদের তো অনেক কালো টাকা হয়ে গেছিল।
হুম।
আর আপনারা জানেন যে ভাত বিছালে কাকের অভাব হয় না, টাকা বিছালে কিছু অমানুষ আছে।
হুম। বিএনপির আমলেও তো দুর্নীতিতে সর্বোচ্চ একটা পর্যায়ে ছিল।
হ্যাঁ, আসলে দুর্নীতি এই সব আমলেই হয়।
জি।
একটা কথা আছে না, সব মাছে গু খায় আর পাঙ্গুস মাছের দোষ হয়। এবং সেই দুর্নীতি কোন আমলে কতটা কম বেশি বিষয়টা এখন আপনি দুর্নীতি করেছেন 10 টাকা, আমি দুর্নীতি করেছি 10,000 কোটি টাকা।
জি।
এই 10 টাকার দুর্নীতি আর 10,000 কোটি টাকার দুর্নীতি অবশ্যই এক পালায় মাপা যাবে না।
তাহলে আমাদের অন্তর্বর্তী সরকারে যে ছাত্ররা সরকারের ক্ষমতা বর্তমানে পরিচালনা করছে, প্রায় 6 মাস হয়ে গেল, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বা নানা বিষয়ে কিন্তু তারা অনেকটা হিমশিম খাচ্ছে।
হুম। হ্যাঁ, এই হিমশিম আসলে খাচ্ছে মানে কি, মানে হচ্ছে
এই হিমশিম খাওয়ার কারণটা কি?
এই না না না,
তারাও কি সেই রাস্তায় হাঁটছে নাকি তাদের মানে অভিজ্ঞতা কম এজন্য তারা হিমশিম খাচ্ছে?
আসলে মানে চেয়ারে আপনি যখন এই চেয়ারে বসেছেন, উপস্থাপনা করছেন, আসলে যখন যে চেয়ারে বসে তখন সেই চেয়ার একটি অভিজ্ঞতার একটি সঞ্চয় করে এবং চারপাশের যারা চেয়ারকে কেন্দ্রিক যে মানুষগুলো আছে তারাও কিন্তু পরামর্শ দিয়ে দেয় যে তুমি এই কাজটি এভাবে করো, এইভাবে করো, বা আপনি এই কাজটি এভাবে করেন, এভাবে করো।
হুম।
এভাবে কিন্তু একটি দিক নির্দেশনা থাকে।
হুম।
আজকে এই সরকার যাওয়ার পরে আমি প্রথমে বলেছি এই সরকারের দোসররা কিন্তু চারদিকে ঘুরছে।
জি।
আজকে তারা এই বাজারকে অস্থির করার জন্য, বাজার সিন্ডিকেট আগেও ছিল, এখনো সামনে রোজা, এই মার্চের 1 তারিখে রোজা, রোজাকে সামনে রেখে এই সিন্ডিকেটটা তৎপর রয়েছে।
হুম। হুম।
আজকে আপনি দেখেন যে আমরা ফুলকপি কিন্তু এখন 15 টাকায় খাচ্ছি, আমরা আলু 20 টাকা কেজিতে খাচ্ছি।
হুম।
কাঁচা বাজারের মূল্য মানে বর্তমান গত 15 বছরের মধ্যে এবার যেভাবে যত সস্তায় খাচ্ছি এই শীতের সবজি, এভাবে কিন্তু পাইনি।
হুম। হুম।
তবে ভ্যাট মূল্য বৃদ্ধি করা হয়েছে, তেলের দাম একটু মূল্য বৃদ্ধি করা হয়েছে। আসলে আপনারা জানেন যে গত 16 বছর বাংলাদেশটাকে একেবারে মানে শূন্য করে রেখে গেছে, টাকা পয়সা যেখানে যা ছিল লুটপাট করে নিয়েছে। আপনার একটি সাজানো ঘর, সবকিছু আছে কিন্তু পেট্রোল নেই, তাহলে কি হবে?
হুম।
পেট্রোল আনতে হবে। এই যে সাজানো ঘর সবকিছু লুটপাট করে নিয়ে গেছে, ব্যাংক খালি, তারপরে অর্থ প্রতিষ্ঠান খালি। এই জন্য এই জায়গাগুলো তৈরি করার জন্য সময় দিতে হবে এবং এই সময় দেওয়ার কারণে কিছু ঘাটতি তো অবশ্যই রয়েছে।
হুম।
এই ঘাটতি পূরণের জন্য যেটুকু করার দরকার, আপনি জানেন যে আমাদের যারা প্রবাসী রয়েছে তারা কিন্তু এই গত 6 মাসে মানে হিসাব ছাড়া তারা অর্থের যোগান দিয়েছে।
হুম।
এটি আমাদের জন্য একটি প্লাস। আমাদের প্রধান উপদেষ্টা তিনি নোবেল জয়ী, সারা পৃথিবীর মানুষ তাকে চেনে, পৃথিবীর মানুষ তাকে সেলুট করে।
হুম।
তিনি দায়িত্ব পাওয়াতে সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় আমাদের দরজা খুলে গেছে। আগে আমাদের ভিসা নেওয়ার জন্য আমাদের ফ্রান্সে বা ওই মানে ইটালিতে, আমাদের ভারতে যেতে হতো, এখন বাংলাদেশ থেকে সরাসরি ভিসা নেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে।
হুম। জি। জি।
আমরা যেভাবে আসলে সবাইকে সময় দিতে হয়, সময় দিলে একটি পর্যায়ে তাকে যদি আপনি সাপোর্ট করেন, সময় দেন এবং তাকে যদি ওই মানসিকভাবে আপনি যদি তার প্রতি দায়বদ্ধতা নিয়ে কথা বলেন, তাহলে সে কিন্তু আরো বেশি এগিয়ে যায়।
হুম।
বর্তমানে নির্বাচন এবং রাজনৈতিক দল গঠন নিয়ে বড় দলগুলোর সাথে অন্তর্বর্তী সরকারের যারা রয়েছে তারা যে দল গঠন করেছে, এ নিয়ে কিন্তু মানুষের মনে প্রশ্ন তৈরি হয়েছে। তাহলে যে এই যে আন্দোলন হলো, আন্দোলনে যে সংঘবদ্ধ একটা পরিস্থিতিতে তারা ছিল, এই সংঘবদ্ধতার ভিতর কি ফাটল সৃষ্টি হচ্ছে?
আসলে নির্বাচন এমন একটি শব্দ, নির্বাচন মানে একটি সংসদ, সংসদ মানে ক্ষমতা।
জি। জি।
পৃথিবীতে সবাই ক্ষমতা চায়, এই চাহিদাটা পৃথিবীর সব শ্রেণী মানুষের আছে। আর যারা রাজনীতি করে তাদের তো প্রথম এবং প্রধান চাহিদা ক্ষমতায় যাওয়া।
জি।
এবং আজকে যারা এই ছাত্র আন্দোলন করে আজকে একটি নতুন বাংলাদেশ নির্মাণে যাদের সবচেয়ে ভূমিকা বর্তমান প্রেক্ষাপটে বেশি, যাদের প্রায় 2000-এর অধিক শহীদ হয়েছে, এখনো অনেকে পঙ্গুত্ব বরণ করেছে, সেই জায়গা থেকে তারা তো চাইবেই যে তারা তাদের মতো করে যারা এই যে পঙ্গুত্ব বরণ করেছে তাদেরকে সেটেল করার জন্য এবং যারা শহীদ হয়েছে তাদের পরিবারকে সেটেল করার জন্য, তারা যদি ক্ষমতায় না থাকে, তাদের যদি পিছনে চেয়ার না থাকে, চেয়ার যদি আরেকজনকে দেওয়া হয় তারা কতটুকু পারবে, সেই জন্য তাদের তো চেষ্টাই থাকবে যে আমরা আমাদের জায়গায় ক্ষমতা থেকে আমরাও চেষ্টা করি তাদের পাশে দাঁড়ানোর।
জি। হুম। হুম। না, সেই ক্ষেত্রে তো আপনার যখন আন্দোলনটা হলো তখন কিন্তু আওয়ামী লীগ, দুঃখিত, বিএনপি, জামাত ইসলাম সহ পার্শ্ববর্তী যে সংগঠনগুলো রয়েছে এবং তার সাথে ছাত্ররা যুক্ত হয়ে কিন্তু আন্দোলনটা হলো।
আন্দোলন করার সময় সবাই এক হয়, কিন্তু যখন নির্বাচন হয় তখন তো নির্বাচনে একসাথে সব দল রাষ্ট্র গঠন করবে না, একটি দলই রাষ্ট্র গঠন করবে।
হ্যাঁ।
আপনারা রাষ্ট্র গঠনের করার মধ্যে দেখেন এখন নতুন করে সমীকরণ চলছে, তখনও বিএনপি, হ্যাঁ
না, আমি যেটা বলতে চাচ্ছিলাম যে যেহেতু বিএনপি, জামাত বা পার্শ্ববর্তী দলগুলো মিলে এবং ছাত্ররা একসাথে সংঘবদ্ধ হয়ে আমাদের আন্দোলনটা হলো, তো আন্দোলনটা যেহেতু হলো, ছাত্রদের একটা সংগঠন থাকতেই পারে, কিন্তু তাদের কেন ক্ষমতায় আসতে হবে?
আসলে আপনাকে বলেছি তারা তো এখন বর্তমান সংগঠন, না না সেটা ঠিক আছে, নির্বাচনে আসতে হবে, তারা তাদের জায়গা থেকে ভেবেছে যখন এখন যেহেতু তাদের দুজন উপদেষ্টা রয়েছে এবং দুজন না তিনজন, শেষে সর্বশেষ মাহফুজ সাহেবকেও তাদের উপদেষ্টা, তিনজন উপদেষ্টা রয়েছে, পাশাপাশি বিভিন্ন জায়গায় তাদের কিছু মানুষদেরকে তারা বিভিন্নভাবে সেট করেছে।
সংগঠন হয়ে তারা থাকতে পারে, কিন্তু নির্বাচনে কেন আসতে হবে? জি।
এখন সেই জায়গা থেকে তারা মনে করছে যেহেতু আমাদের একটা সাপোর্ট রয়েছে, সেই চিন্তা থেকেই তারা এটা চিন্তা করছে। এখন যখন আপনার একটি সাপোর্ট থাকবে তখন আপনাদের সাপোর্টারদের তো কিছু বক্তব্য থাকে, তাদের কিছু আশা থাকে, সেই আকাঙ্ক্ষা থেকে তাদের একটি নতুন চাহিদা সৃষ্টি হয়েছে।
হুম। জি। জি। হুম হুম।
তা আমরা বলবো যে নির্বাচনের মাঠে সবাই আসুক, কিন্তু শেষ হাসিটা জনগণ যাকেই ভোট দেবে, যার প্রতি জনগণের আস্থা থাকবে, জনগণ যাদেরকে বিশ্বাস করবে, সেই তো নির্বাচিত হবে এবং সে যে দলই হোক না কেন সেই দল সরকার গঠন করবে। সেটি মানে বর্তমান এই ছাত্ররাও হতে পারে, সেখানে বিএনপি হতে পারে, সেখানে জামাতও হতে পারে, সেখানে ইসলামী শাসনতন্ত্র আন্দোলনও হতে পারে। আসলে রাজনীতিতে শেষ বলে কোনো কথা নেই।
আচ্ছা, আপনি তো বাংলাদেশ জাতীয় মানবাধিকার সমিতির চেয়ারম্যান, বাংলাদেশে কি মানবাধিকার আজও প্রতিষ্ঠিত হতে পেরেছে পরিপূর্ণরূপে? কি বলবেন?
আজকেও আমরা বাংলাদেশ জাতীয় মানবাধিকার সমিতির পক্ষ থেকে আজকেও একটা মানববন্ধন করেছি।
জি।
আপনারা জানেন গত শুক্রবার কুমিল্লাতে তহিদুল ইসলাম নামে একজন যুবদল নেতা, সে তার বাবার মৃত্যুর খবর শুনে বাড়িতে এসেছিল এবং যখন বাড়িতে এসেছে তার নামে কোনো মামলাও ছিল না, তার নামে একটি জিডিও ছিল না।
হুম।
হঠাৎ করে তাকে যৌথ বাহিনী তুলে নিয়ে গেল। পরের দিন খবর পেল যে তার অমুক হাসপাতালে তাকে রাখা হয়েছে।
হুম।
সে হাসপাতালে গিয়ে দেখলো তার ডেড বডি এবং তার শরীরে অনেকগুলো ক্ষতচিহ্ন, অর্থাৎ তার উপরে নানাভাবে নির্যাতন করা হয়েছে।
জি। জি।
আজকেও আমরা তার প্রতিবাদে আমরা মানববন্ধন করেছি। আমি বলতে চাই আসলে মানুষের অধিকার তার জীবনের মানে কিয়ামতের আগ দিন পর্যন্ত এই অধিকারের জন্য লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে।
হুম। জি।
কারণ অধিকার এমন একটা জিনিস, প্রতিদিনই অধিকার লঙ্ঘিত হয়, কেউ না কেউ। আজকে আমি কথা বলছি, কালকে হয়তো আপনি কথা বলবেন। অধিকারের জন্য কারো না কোনো লড়াই করতে হবে, রাজপথে থাকতে হবে। আর মানবাধিকার কখনো সম্পূর্ণ প্রতিষ্ঠিত হবে না, এই কারণেই হবে না। হায়ানার দল যুগে যুগে তারা একত্রিত থাকে, তারা সবাই ঐক্যবদ্ধ থাকে, কিন্তু যারা অধিকারের কথা বলে তারা অনেক সময় এক থাকে না, তারা নিজেদের স্বকীয়তায় কথা বলে।
জি। হুম।
তারা যখন কথা বলে তখন আর 10 জন অধিকারের লোক তারা সাপোর্ট দেয় না, কিন্তু যে অন্যায় করে আর 10 জন অন্যায়কারী একসাথে তাকে সাপোর্ট দেয়, কিন্তু যে ন্যায়ের কথা বলে তাকে 10 জন ন্যায়কারী একসাথে সাপোর্ট দেয়। এই জন্য যারা অধিকারের কথা বলে, ন্যায়ের কথা বলে, তাদের শক্তি দৃশ্যমান হয়তো ক্ষীণ দেখা যায়, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে আল হাক্কু জাহির ওয়া কুফরু বাতিল।
জি।
সবসময় সত্যের আলো কিন্তু শেষে হলেও প্রজ্বলিত হয়, আর মিথ্যা সবসময় ধ্বংস হয়ে যায়।
আচ্ছা, রূপসী বাংলা টেলিভিশনের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
আমি আজকে রূপসী বাংলা দর্শকদের উদ্দেশ্যেই বলবো যে আপনারা এই চ্যানেলে আপনারা বেশি বেশি শেয়ার করুন, কমেন্টস করুন এবং রূপসী বাংলা, বাংলার রূপকে দেখুন। বাংলার রূপকে দেখতে গেলে রূপসী বাংলা আসলে এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। এ দেশ বাংলাদেশ, মায়ের দেশ, এ দেশকে নিয়ে আমরা গর্ব করি। আর সেই দেশের নামের সাথেই রূপসী বাংলা, এই রূপসী বাংলা টিভি এই দেশের মানচিত্রের সাথে, এদেশের সংস্কৃতির সাথে, এদেশের মাটির সাথে মিশে একাকার হয়ে আছে। আমি আশা করি যে রূপসী বাংলা একদিন তার জায়গায় আরো অনেক বড় মাথা উঁচু করে দাঁড়াবে। এই কথা বলে রূপসী বাংলার সকল কলাকৌশলী যারা এই আয়োজন করেছে ধন্যবাদ জানিয়ে, বিশেষ করে আমার সাথে আজকে উপস্থাপনায় যে ছিল অসাধারণ উপস্থাপনা করেছে তাকে ধন্যবাদ জানাচ্ছি।
দর্শক, এতক্ষণ যারা আমাদের অনুষ্ঠান দেখছিলেন, আমাদের পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।